বামফ্রন্টের ডাকা সাধারণ ধর্মঘটে বন্ধ থাকা ব্যাংকগুলিকে জোর করে খোলানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে এবং এই জোর করে ব্যাংক খোলানোতে নেতৃত্ব দেন আইএনটিটিইউসির মালদা জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার সহ তৃণমূল কর্মীরা। বুধবার সকাল দশটা নাগাদ পুরাতন মালদার মঙ্গলবাড়ি ইউকো ব্যাংক এবং স্টেট ব্যাংকের সামনে এসে বন্ধের বিরোধিতা করে স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ফ্রন্ট এবং সিটুর যে ট্রেড ইউনিয়ন, এরা চৌত্রিশ বছরে পশ্চিম বাংলাকে হরতাল এবং বন্ধ করে ছাপ্পান্ন হাজার কলকারখানা শিল্প বন্ধ করে পশ্চিম বাংলাকে একেবারে পিছিয়ে দিয়েছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসে আমরা শিল্পের পাশে থেকে শিল্প বান্ধব শ্রমিক আন্দোলন আমরা করেছি। পশ্চিমবাংলা এখন উন্নয়নের নতুন দিশা দেখাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আজকে আমরা লক্ষ্য করলাম সিটু এবং আইএনটিইউসি এরা সংগঠিতভাবে পশ্চিমবাংলা সহ বিভিন্ন জায়গায় তারা হরতাল এবং বন্ধ ডেকেছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ এই বন্ধকে কোনোরকমভাবে সমর্থন করে না। আপনারা দেখছেন অটো চলছে, বাস চলছে, গাড়ি ঘোড়া চলছে এবং কলকারখানা অলরেডি খুলে গেছে, জনজীবন স্বাভাবিকভাবে আছে। আমরা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস মানুষের পাশে থেকে আজকে রাস্তায় এসেছি, মানুষের সাথে যেন কোনো অসুবিধা না হয়, মানুষ যাতে সুবিধা পায় এবং ব্যাংক পরিষেবা থেকে শুরু করে সমস্ত পরিষেবা, কলকারখানা, গাড়ি ঘোড়া, স্কুল কলেজ সমস্ত খুলবে। আমরা মানুষের পাশে আছি এবং শিল্প বান্ধব শ্রমিকের পাশে আছি, সকলের সাথে আছি, এটাই আমরা আজকে পথে নেমেছি।
অভিযোগ করছে যে আপনারা জোর করে খোলাচ্ছেন, গণতন্ত্র হত্যা করছেন, এই বিষয়ে।
না না না, জোর খুলে মানে জোর করার কোনো ব্যাপারই নাই। আপনারা দেখুন এই যে গাড়ি ঘোড়াগুলো চলছে, এগুলা কিন্তু কেউ জোর করছে না। সিটু কিন্তু জোর করে এই কলকারখানা গাড়ি ঘোড়াগুলোকে বন্ধ করে স্তব্ধ করার একটা প্রক্রিয়া প্রক্রিয়া এবং চক্রান্ত করছে। আমরা মানুষের পাশে আছি, মানুষকে আমরা বলছি এবং মানুষ আমাদের পাশে আছে, সমর্থন করছে এবং সাড়া দিচ্ছে। মানুষ কিন্তু স্বইচ্ছায় এই বন্ধ মানছে না এবং এই বন্ধের বিরুদ্ধে মানুষ কিন্তু আজকে পথে নেমেছে।
এই বন্ধকে ব্যাংকের কর্মচারীরা নিজেরাই যুক্ত আছে। এটা অনৈতিকভাবে এবং রাহাজানিভাবে রাজ্য সরকারের শাসক দলের মদতপুষ্ট কর্মীরা এসে জবরদখল জবরদস্তি করে ব্যাংকটাকে খোলানোর চেষ্টা করলো, কিন্তু প্রকৃতভাবে ব্যাংক কিন্তু খুলেনি, ব্যাংক বন্ধই থাকলো, কোনো গ্রাহক পরিষেবা গ্রাহক গ্রাহকরা নিতে আসবে না, এটাই চিত্র আছে। বর্তমান শাসক দল অনেক কথা বলবে, কিন্তু তাদের এখন বর্তমানে ভয়ের কারণ হয়ে গেছে, যার জন্যে আজকে এই রকমভাবে একটা আন্দোলনকে, সেই আন্দোলনের উপর তারা এসে একটা বাধা সৃষ্টি করার চেষ্টা করে। না, কখনোই না।
আজকে।
এটা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই আন্দোলন, সেখানে সবাই আন্দোলন করবে, এটা সবার সাংবিধানিক অধিকার। এখানে শাসক দলের রাহাজানিটা চলবে কেন? চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ছিল, তার বিরোধী সমস্ত দল সবসময় আন্দোলন করেছে। আমাদের কমরেড জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী, তাদের কিন্তু অবাধভাবে স্বাধীনভাবে লড়াই করার সুযোগ দিয়েছে। এ হচ্ছে নৈতিক চরিত্র তৃণমূলের, গলা টিপে আন্দোলনকে বন্ধ করার, কিন্তু এটা কোনোদিনই রোধ করতে পারবে না।
হবে একসাথে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
একশো দিনের কাজ দুশো দিন করতে হবে, একশো দিনের কাজ দুশো দিন করতে হবে, একশো দিনের ন্যূনতম মজুরি ছশো টাকা করতে হবে, একশো দিনের কাজের ন্যূনতম মজুরি ছশো টাকা করতে হবে।
করতে হবে করতে হবে, করতে হবে করতে হবে, করতে হবে করতে হবে।
জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার করা হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মানছি না, মানবো না। মোদী সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, মোদী সরকারের বিরুদ্ধে আমাদের আমাদের সংগ্রাম, ওষুধের জিএসটি বসানোর বিরুদ্ধে আমাদের সংগ্রাম। মানছি না, মানবো না। এই কালো আইন মানছি না, মানবো না। আট ঘন্টার পরিবর্তে শ্রমিকদের বারো ঘন্টা কাজ করানো চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
খুলছে খুলবে, গাড়ির চাকা ঘুরছে ঘুরবে, অফিস কলেজ খুলছে খুলবে, আইএনটিটিইউসি জিন্দাবাদ, ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
হ্যালো, হ্যাঁ বন্ধুগণ, আপনারা সকলকে আমরা কিন্তু এখান থেকে বলছি, আপনারা যারা টোটো চালক ভাই আছেন তারা অবিলম্বে আপনাদের টোটো চালকটাকে বন্ধ। সরকার শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড নামানো হচ্ছে। ব্যাংক আজকে আমাদের এই টাকা দিয়ে জবরদস্তি উপায়ে আমাদের পাড়ায় মহল্লায় আপনাদের দাবি নিয়ে ধর্মঘট। তাই শ্রমিক ভাইদেরকেও বলবো, টোটো চালক ভাইদেরকেও বলছি, সমস্ত
যে কেন্দ্রের বিজেপি সরকার যে নূতন করে শ্রম কোড আইন, যারা টোটো চালক হকার ভাই বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের স্বার্থে আজকে ট্রেড ইউনিয়ন ফেডারেশন বন্ধ ডেকেছে। এই আক্রমণ থেকে রক্ষা করতে হলে আপনাদেরকে বন্ধকে সমর্থন করতেই হবে।
যাবেন ঘুরে, এই ঘুরে। এই একটু।